ডঃ মুহাম্মদ ইউনূস, ডঃ মুহাম্মদ ইউনূস সহ আরো 20 জন, ডঃ মুহাম্মদ ইউনূস সহ 20 জনের বিরুদ্ধে বা 20 জনের উপর নিষেধাজ্ঞা জারি করলো ট্রাম্প সরকার। আমরা দেখতে পাচ্ছি এটা ভাইরাল ভিডিও, বিভিন্ন জায়গা থেকে এ ধরনের একটা ভিডিও বের হচ্ছে যে ডঃ মুহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনূস সহ 20 জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা জারি করলো ট্রাম্প সরকার। কিন্তু কেন এই নিষেধাজ্ঞার কারণটা কি? কি কারণে নিষেধাজ্ঞা জারি করা হলো? এই ঘটনাটা কতটা সত্য? এটা নিয়ে, এই ঘটনা নিয়ে আমাদের বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান, বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার, রিউমার স্ক্যানার এটা নিয়ে যাচাই বাছাই করলেন। যাচাই বাছাই করে দেখলেন এই তথ্যটা সম্পূর্ণ ভুয়া, এটা সত্য তথ্য না, এটা সম্পূর্ণ মিথ্যাচার, ভুয়া, বানোয়াট। এগুলা এ ধরনের মিথ্যাচার যারা করতেছে, আমি দাবি করব এই ধরনের ভুয়া নিউজ যেই চ্যানেলগুলো থেকে আসে ওই চ্যানেলগুলোকে পার্মানেন্টলি যাতে বন্ধ করে দেওয়া হয়। বাংলাদেশে এরকম অনেক নিউজ চ্যানেল আছে, আমরা দেখি যে তারা উল্টা পাল্টা থাম্বনেইল দিয়ে ভিতরে থাম্বনেইলের সাথে ভিতরে কোনো সম্পর্কই নাই। এই কাজগুলো যারা করেন তাদেরকে পানিশমেন্টের আওতায় আনা উচিত। ওই চ্যানেলগুলোকে পার্মানেন্টলি বন্ধ করে দিয়ে যারা এই কাজগুলো করতেছে তাদেরকে অবশ্যই পানিশমেন্টের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। কারণ অনেক লোক আছে যারা শুধু থাম্বনেইল দেখে, ভিডিও দেখে না। 10টা, 15টা, 20টা থাম্বনেইল দেখে, একটা ভিডিও দেখে। তো ওই থাম্বনেইল দেখে সে কি মনে করবে, কি বুঝবে? এই ধরনের রটনাকারী, গুজব ছড়ানোকারী, মিথ্যা ছড়ানোকারী যে চ্যানেলগুলো আছে, আমি সরকারের কাছে দাবি জানাবো এই চ্যানেলগুলোকে যেন পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হয়।